Me ওয়ালিস দিচ্ছেন। এই যা যা ওদিকে, এই যা ওদিকে।
আপনারা দেখছেন যে আপনারা দেখেন দর্শক, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কোন তো কারে জিগায়? আমি যা জিগা কারে জিগাও, লেখাপড়া কি দাও তুমি বলতা সাজকে?
আপনি কি বাড়ি যাবেন না?
তুমি কোটটা আইনা দিলে কোটটা ভালো, তুমি আবার সাজোগা বলতা কোনো কিছু। আমি এই লোকের জন্য 10 কোটি এমনি যাই, ঠিক আছে না ভাই?
10 কোটি টাকা কি জিগান বলবেন?
আমি যা জিগাই বি ফাইট লে বাইট লিস্টিং।
আমরা রয়েছি জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে। এই জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এমন একটা আজব মানুষের দেখা মিলল, যে মানুষটা কিনা আপনারা দেখেন, একটু দেখাই যে আমাদের দাদার বয়সী হবে, নিশ্চয় দাদার বয়সী হবে। তিনি এই তীব্র গরমেও কিন্তু এখানে কতগুলো গায়ে দিয়ে একটা কম্বল বিছিয়ে সে শুয়ে আছে। আপনারা দেখেন, আমার এই দাদুটা মনে হয় খুব অসহায়, সে অসহায় দিন যাপন করছে আমার এই দাদুটা। দাদু আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো।
আমার দাদুটা কিন্তু ভালো রয়েছে। দাদুটা, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না, এটা মেডিসিন খাওয়া হয়।
তিনি কিন্তু ভাত পানি খান না, অবশ্যই মনে হয় মেডিসিন খায়। তিনি বলল, তো আমরা জানতে চাই যে আপনি কি মেডিসিন খান?
এটা একটা মানুষ এটা খাইলে প্রতিযোগিতায় 500 রাষ্ট্র পারে না, এ খাইলে মারা যায়। আর আমি যদি আল্লাহ থেকে রুহু আর হায়াত ভিক্ষা করে আনি তলে যেতা।
পাঁচশো রাষ্ট্র থেকে মেডিসিন নিয়ে এসে সেই মেডিসিনটা খাইছেন আপনি?
এটা আমি ফার্স্ট হইলে গ্রুপের ভিতরে,
আপনার একটা জিনিস দেখছেন, আমার এই
মানে এটা এই লোক পারবে না, খাইলে মরে যাবে। মানে আমি পারবো, মানে আমি পারবো এইভাবে আল্লাহ থেকে হায়াত আর রুহু আনলে, বুঝেন নাই?
আপনি কি আল্লাহর কাছ থেকে, আপনি কি আল্লাহর কাছ থেকে হায়াতে রুহ আনছেন?
তলে যেতা ভিক্ষা করে আনছে এই রুহু।
তিনি দর্শকের নিয়ে কথা বলছেন, তিনি আল্লাহর কাছ থেকে হায়াত এবং রুহ ভিক্ষা করে আনছেন। দাদু, তো আরেকটা কথা আমরা বলতে চাই, আপনার কাছে এই যে রশি, এগুলো কেন?
টাচ না,
হ্যাঁ, ওগুলো কিসের দাদু? এগুলো
এটা আপনি বলতে থাকেন, এটা আপনি নিতে চান কেন?
রশি আমি নিতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি যে আসলে
না, আপনার মাস্টারি করবেন স্টেজে জানেন সবাই আছে এই জায়গা মাস্টার সব।
এগুলো কি, এই যে রশি?
আমি যা জিগাই, আপনার মাস্টার করবেন স্টেজ আছে, গোল করে দাগ দেন আপনার লোকজন সব।
হ্যাঁ বলেন।
আমি জিতলে চলে যাব নাকি?
আপনার বাসা কোথায় দাদু? আপনার গ্রামের বাড়ি কোথায় দাদু?
আমি যা জিগাই, আপনার মাস্টারি করলে স্টেজ পাতান, এ সব প্রতিযোগিতা ফার্স্ট ম্যান সব।
দর্শক আপনারা জানেন যে মিনিমাম একজন 60 বছর একটা মানুষ, অবশ্যই তার পরিবার রয়েছে, পরিবার কিন্তু তার খুঁজতেছে, কিন্তু অনেকে হয়তো বা তার ছেলে মেয়ে রয়েছে, তারা খুঁজে পাচ্ছে না।
আমি যা জিগাই, এই একটার পিছনে আমার 20 টাকা খাতা দিব।
কিন্তু এই ভিডিওর মাধ্যমে যদি এই দাদুটার যদি কেউ চেনে থাকেন তাহলে অবশ্যই তাকে খুঁজে বের করবেন, মানে তাকে নিয়ে আসবেন।
এই দেন তো কার কোটটারে জিগাই দে সব, কোটটা দে কার কোটটা জিগাই যে আমারে তুই আর একটু বয়ে থাকো জায়গা।
আপনি বলেন দাদু,
এই দ্বিতীয়ত দেন তো কার কোটিরা দেন তো,
কোনটা,
এটা পারে জিজ্ঞাসা করতে বলদা না,
কোন জিনিসটা?
এ বলদা হইতেছে কোন তো এতগুলো মানুষ মেরে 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 টুরে ইয়া, আমি পিরাদা মরা।
আপনারা দেখছেন এনার হাতে কিন্তু বিশেষ কিছু একটা অলৌকিক কিছু একটা মনে হয় আছে তার হাতে।
আমি যা জিগাই
আপনারা দেখেন যে এই হাতে এগুলো কি দিয়েছেন, এই যে আংটি টাংটি এগুলো কি?
আল্লাহ দৌড় দেয় না, আমার ওয়াদা কোনটা? আমি এই লোকের জন্য 10 কোটি এমনি যাই, ঠিক আছে না ভাই?
10 কোটি টাকা কি জিগান বলবেন?
আমি যা জিগাই বি ফাইট লেবাইট লিস্টিং,
তারপর
এই ভি ফাইট সিস্টেম ফাইট, এই টি টু আইট লিবাই লিবাই সিস্টেম ফি ফাইট, আমি এই ভি ফাইট সিস্টেম হোয়াইট
আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? আসলে তাহলে আপনি কে? আপনি কি কোনো গোয়েন্দা সংস্থার কেউ কিনা, বা কোনো দেশের এজেন্ট কিনা?
বি ফাইট সিস্টেম
আপনি কি আমেরিকান কোনো এজেন্ট কিনা?
মিটুয়ালিটি বিসিস সিস্টেম টি ওয়ালিটি সিস্টেম যাও ভাই পাইলে
দর্শক, আপনার নামটা কি?
এই বি ফাইট যাও ফাইল সিস্টেম
বাবা আছে আপনার? বাবা আছে?
মে ওয়ালি সিস্টেম। এই যা যা দিকে, এই যা দিকে, বাক তুই দর্শন মাইরাস দিয়ে একদম দিতে
আপনারা দেখছেন যে আপনারা দেখেন দর্শক দেখছেন যে উনি মনে হয় কোনো আমেরিকান সিএ হবে, কারণ খুব সম্ভব এরকম কিছু একটা হবে যে নাইলে উনি ইংরেজিতে যেভাবে কথা বলছে আপনারা দেখছেন
যা দিকে। আবার কথা কয়,
তার গায়ে
শালার নিয়ে গেছে ভাই, আল্লাহ নিয়ে গেছে। নেওয়ার পরে আপনার কোটটা দেন তো, কোটটা কার?
আপনারা দেখছেন যে তার গায়ে কি কি রয়েছে দেখেন।
শালা মাথা খারাপ না এটি সব?
আপনি এখানে এগুলা কি কি গায়ে দিয়ে আছেন এগুলা? আপনার গ্রামের বাড়ি কোথায়?
কোন তো কারে জিগায়? আমি যা জিগা কারে জিগাও, লেখাপড়া কি দাও তুমি বলতা সাজকে?
আপনি কি বাড়ি যাবেন না?
তুমি কোটটা আইনা দিলে কোটটা ভালো, তুমি আবার সাজোগা বয় বলতা, কোনো কিছু অভাব নাই।
এই যে
বোদামি
কথা বলতে পারবেন।
উপরে দাও।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি যা জিগাই মিয়া, তুমি আগো জিগাও, আমার জিগাও কে? তোমার কোট আমি যা জিগাই এটা তোমার, তুমি নিজে জিগাও। আল্লাহর কোট হলে দৌড় দেয় না, ঠিক আছে না ভাই? কেউ থেকে 1 টাকা খাইলেও দৌড় দেয়, আমি 1 টাকা খাইছি, আমার যে জিজ্ঞাসাবাদ করবো আমি দৌড় দিই।
আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
এ দৌড় কথা বাদ দাও, অন্যদিকে যাও। এনে টাচ মাছ তুমি গিয়ে কেবল গিয়ে আজির দিতে পারে
আমরা কি আপনার জন্য খাবার নিয়ে আসবো?
না।
হ্যাঁ।
আমি সারাদিন আডি একটা লোকের একটা মেডিসিন পারবো না, মারা যায়। ঠিক একটা লোকের ভিতরে 5 কোটি 6 কোটি 10 কোটি 20 কোটি নিজে খাই একখানে ঘুমাই থাকি। পামু সালাম আলকি বেটা, তোর এসব কথাবার্তা সাউন্ড টাউন না। আর তুই যারে জিগাও একমাত্র আল্লাহ, তোরে নেওয়ার পরে এখানে আনছে, আমার সামনে আনছে, বুঝেন না?